শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ওইটা আমি কি মাখছি বলো তো? হচ্ছে তালের পিঠে করবো বলে হচ্ছে তাল খুঁজে খুঁজে পাইনি, তাই বাড়িতে কলা ছিল, কলা দিয়ে আর ওইটা কি দিলাম বলো তো? ওইটা সুজি সুজি দিলাম আর কলা দিয়ে নতুন রকম একটা পিঠে বানাবো। হচ্ছে কোনোদিনও খাইনি কলার পিঠে, তাই আজকে বানাবো। হচ্ছে তালের পিঠের মতনই করব। এই দেখো, এই যে বানাচ্ছি। আর উপরে তোমাদের দেখলাম, উপরে আমার গ্যাসটা ছিল, গ্যাসটা নামিয়ে নিয়েছি, কারণ ওই দেখো সাইডে সব জল পড়েছে সাইডে, তার জন্য গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছি। আর এই দেখো আমার হয়ে এসছে, হয়ে গেছে, পিঠেটা বানানো হয়ে গেছে। গ্যাসটা নিমিয়ে দিলাম। আর হচ্ছে করে দিয়েছি, আমার মেয়েকে দিয়েছিলাম, মেয়ে বলছে ভালো লেগেছে, শ্বশুরকেও দিয়েছিলাম। আর সত্যিই খুব ভালো লেগেছিলো কলার পিঠেটা, হচ্ছে পুরো তালের পিঠের মতন করেছি। আর এই যে মেয়ের জন্য একটা ডিম ভেজে দিচ্ছি, ও ভাত খাবে, ও বেশি ওসব খেতে পছন্দ করে না, তাই একটা ডিম ভেজে দিলাম। ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে একটু থেকো সবাই। শুভরাত্রি।